আজকের ভিডিওটা যার সামনে করবো ভাই, কেউ টান দেন না, যে টান না দেয় কটা কত শুনে যাবেন। কি কই আমি সকালবেলা যাইতাছি, অনেকজন করে যে দুই লাখ খাওয়া যাওয়া হয়। আমি এদিক সেদিক না তাহা করলাম যে বলে সকালবেলা দাঁতটা দিয়ে সারিয়ে দিয়ে যে দিনটা আজকে ভালো যেত না। বাজাকে খাওয়া পেলাম। আমরা এই জায়গা ভাই শুটকি ডাহে, আপনার এই জায়গা মাছ মরার কি ডাহে কি জানি। তাই খাইলাম। খাওয়ার পরে যা ভাই একটু লুচি আইলে মুখটার মধ্যে, এখন খায় তো ভাই শরীর টরীর ভাই ঘামায় আছে একবারে। খাওয়ার পরে একটা আস্তা সুপারি আর তিনটা ফান দিয়ে একটা ফান দিছে, আটটা উড়ে শুন লইছি ভাই, যে শুনটা খাইতাছি। তখন তো ভাই শরীর মুরীর সব ঘামাইতেছে গা। কি কইম ভাই, ভাত খায় কেউ ফান টান খাই না যে। কারণ আর একটা কথা, ফান খাইতে খাইতে মুখটা একবার লই লেছে, একটু জিরাই লই। ফান খাইলে বই জিরানি লাগে। আমরা ফান মনে করেন যে হান খাওয়ার বংশধর আমরা। এই মাসে মনে হয় যে 1 মণ সুপারি লাগে, তাও হয় না। 1 মণ সুপারিতে কিছু হয় না, আধ মণ চুনি লাগে। আমরা হান বংশধর লোক, হান টান খাই আর কি। দেন না মুহের অবস্থা। যাই হোক, মেলাক্ষণ জিরাইছে না, আবার খাইয়াম হানটা। তবে ফান টান আন্ধারা জিরাই জিরাই খাইবেন, হানের মজা আইবেন আলাদা। হানটা খাতি বা কি কইয়াম, বোঝা গরুর মাংস খাইতেছি। হানের মধ্যে যে এত স্বাদ দিছে। এই চিন্তা করলাম যে সকালবেলা যখন দাওয়াতটা পাইছি, তো দাওয়াতটা সাইরে লাগছে তা। সকালবেলা দাওয়াত চললে সারাদিনটাই বেজাল বেজাল যাইব। তাই কইলাম না, সুখটা যখন পাইছি কাজে লাগাই দিই, আবার এগুলো আবার কিপটা। কোন যে জানি সানটা উঠছে, আজকে ওটা ভাজছে। আমি কইলাম না, এবারটা না কোন যেত না, যেন ভাজছে। সম্পর্কে চাচা হয় আর কি। খাইলাম, খাইতে ফানটা খাইলাম। ফান যে ভাই যে ধরা দিছে, মাথাটা তো একবার হ্যাং মারতেছে, শরীরের অবস্থা একবার ঘাম ঘাম। ফান খাইলে তো ভাত খাইলাম, উস আসি না, শরীরে খাইলেছি একটু বেশি। ফান খাওয়ার মধ্যে চুন খাইলেছি বেশি, দেন চুনটা চুন যারা খাইবেন, হ্যাঁ, হয়ে গেল গা। হয়ে গেল ওটা 7 টাকা গিয়া। দূরু, ফসা পাতা। যারা যারা দাওয়াত খাইবেন, খুব হুঁশিয়ারভাবে খাইবেন। আমার মতো বেহুশ হয়ে কেন যাবে, খাই ভাই, বুক দেখি। উনকে দিয়ে গিয়া, কোনো জায়গায় যে একটা বাথরুম করতে এই জায়গায় লেট্রিন টেট্রিন নাই, বাথরুম করে আগে একটা ঘুম দেখ গিয়া। ভালো থাকবেন সবাই, আমার ভিডিওটা দেখবেন বেশি বেশি।